আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশের বৃহত্তম এবং দেশের অন্যতম নারিকেল বীজ বাগান কক্সবাজারের রামু উপজেলায় অবস্থিত। এখানে রয়েছে সারি সারি নারিকেল গাছ। সবুজে ঘেরা মনোরম বাগানে এক পায়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছগুলোতে ঝুলছে অসংখ্য ডাবের থোকা আর নারিকেল। এই দৃশ্য সারা বছরই দেখা যায়। জানা যায় উনিশশো বিরাশি তিরাশি অর্থ বছরে সরকারের পৃষ্ঠপোষকতায় এবং শ্রীলঙ্কা সরকারের সহযোগিতায় কক্সবাজার জেলার রামু উপজেলায় প্রায় একশো হেক্টর জমিতে আইসোলেটেড নারিকেল বীজ বাগানটি প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে নারিকেল বীজ বাগানটি হর্টিকালচার সেন্টার নামে পরিচিত। প্রতি বছর এই বাগান থেকে ত্রিশ থেকে চল্লিশ হাজার পিস নারিকেল উৎপাদিত হচ্ছে। নারিকেল এবং চারা দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করে বিপুল পরিমাণ রাজস্ব আয় করছে সরকার। সরকারের রাজস্ব আদায়ের স্বার্থে এই বাগানে বর্তমানে ড্রাগন, কমলা, নানা জাতের লেবু এবং কাজু বাদামও চাষ করা হচ্ছে। এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। এখানে চারা উৎপাদন, ন্যায্য মূল্যে চারা বিক্রয়, বিতরণ এবং কৃষক প্রশিক্ষণও প্রদান করা হয়ে থাকে। ধন্যবাদ।